আসসালামু আলাইকুম guys, it's Hossain Chowdhury and welcome back to my another video. এই ব্লগটি হচ্ছে আলতাদিঘিতে। আলতাদিঘিতে আজকে আমরা ঘুরতে আসছি। দেন ফুল ব্লগটা তোমরা দেখবে, তাহলে এনজয় করতে পারবে ফুল ব্লগে। আলতাদিঘী আলতাদিঘী সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তোমরা দেখতে পারবে। আর পিছনে যেটা দেখছো সেটা হচ্ছে আলতাদিঘির একটা টাওয়ার। এই টাওয়ারে উঠলে ফুল ভিউটা পাওয়া যায়। দেন আমি আর আমার সঙ্গে যে পার্টনার আসছে, আমরা দুইজন এই টাওয়ারের উপরে উঠবো আর ওখান থেকে ফুল আলতাদিঘি ভিউটা দেখবো। তো let's go.
Finally আমরা টাওয়ারের উপর উঠে পড়ছি। আর এই টাওয়ারটার নাম হচ্ছে ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারে ওঠার পর ভাই এমন ভিউ আর এমন ফিলিংস আসতেছে যেটা বলে বোঝানোর মতো না। তোমরা যেদিকেই তাকাবা শুধু গাছ আর জঙ্গল ছাড়া অন্য কিছুই আর দেখতে পারবা না। এই টাওয়ারটা মাটি থেকে অনেকটা উঁচুতে, আর এখান থেকে কেমনটা লাগে তোমরাই দেখো। আমরা মাটি থেকে কতটা পরিমাণ উঁচুতে আছি যেটা তোমরা নিচে দেখলেই বুঝতে পারবা। নিচে আমাদের বাইক রাখা আছে, তো বাইকের দিকে একবার তাকাও তাইলে বুঝতে পারবা আমরা মাটি থেকে কতটা পরিমাণ উঁচুতে আছি। তো এই ছিল হচ্ছে আলতাদিঘির ক্লক টাওয়ার, যেটা সবাই দেখার জন্য আসে। তো ক্লক টাওয়ার থেকে আমরা এবার নামতেছি, নাইমা যে মেইন জঙ্গল আছে জঙ্গলের দিকে যাব, আর জঙ্গলের মধ্যে কি কি আছে তা সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আলতাদিঘিতে একটা পুকুরও আছে, বাট পুকুরের আশেপাশে যে গাছগুলো ছিল গাছগুলো কাটার কারণে দেখতে আর ভালো লাগে না। তো এখন আমরা মেইন জঙ্গলে যাব, দেন মেইন জঙ্গলে গিয়ে তোমাদের সঙ্গে কথা হোক।
এটা হচ্ছে জঙ্গলের একদম মাঝখানে, যেখানে আর কি শুধু রাস্তা আছে ভাই, রাস্তা আছে আর চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল, যেটা আর কি কি বলবো, মানে বলার কিছু নেই ভাই। মানে জায়গাটা একদম অসাধারণ। একটা একটা পুকুর ছিল, যে পুকুরের চারপাশে প্রচুর লেভেলের গাছ গাছালি ছিল, ওই গাছ গাছালিগুলো এখন কাটা হয়ে গেছে। আর ওই পাশে আছে বর্ডার, দেন বর্ডারের দিকেও যাওয়ার চেষ্টা করবো। দেখ, আর গাছ গাছালিগুলো যেগুলো দেখা যাচ্ছে ভাই, একদম মনে হচ্ছে যে আমি বাংলাদেশে না ভাই, আমি আফ্রিকায় চলে আসছে। এই মাটির রাস্তাতে যে আকর্ষণীয় জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে পিঁপড়ের ঘর বাড়ি। এই এগুলা যেগুলো দেখা যাচ্ছে ভাই, এটা হচ্ছে কিন্তু পিঁপড়ের ঘর ছিল। মানে বৃষ্টির অবস্থাতেই দেখতে পাচ্তেছো কি অবস্থা। তো এখানে অনেকগুলো কিন্তু পিঁপড়ের ঘর আছে, যেমন এইটা একটা, এখানে একটা, ওখানে ওখানে, মানে এই মাটির রাস্তা প্রচুর পরিমাণে পিঁপড়ের ঘর, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর সব থেকে বড় কথা হচ্ছে এই জায়গাটা কিন্তু একটা বন জঙ্গলে আর কি ভরা, যেদিকেই তাকাবা শুধু জঙ্গল আর জঙ্গল, মনে হবে যে অ্যামাজন জঙ্গলে চলে আসছে এরকম একটা। ভাই সুন্দরবন যতটা জঙ্গল না, তার থেকে বেশি জঙ্গল মনে হয় আলতাদিঘিতে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর সব থেকে আমাকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই পিঁপড়ের বাসাগুলো ভাই, সত্যি কথা একদম অসাধারণ। তো এখন এখানে তো তোমাদেরকে সব কিছু দেখালাম, ওই পাশে সব কিছু দেখালাম, এখন বাকিটা যদি সামনে আমি কিছু দেখতে পারি ওগুলো তোমাদেরকে দেখাবো।
আমার মনে হয় না আলতাদিঘী সম্পর্কে আমাকে আর কিছু বলতে হবে, কারণ তোমরা ভিডিওতেই সব কিছু দেখে ফেলছো এবং বুঝে ফেলছো। আলতাদিঘির মেইন যে আকর্ষণ ক্লক টাওয়ার প্লাস জঙ্গল। ক্লক টাওয়ারে উঠলে তো ভাই যে ভিউটা পাওয়া যায় সেটা বলার বাইরে। আর মেইন জঙ্গলে যখন তোমরা প্রবেশ করবে তখন তো ভাই অ্যামেজিং। আমরা যখন জঙ্গলের মাঝখানে আসছি তখন গাছের উপরে বিভিন্ন ধরনের পাখি দেখা যাচ্ছিলো, যেটা দেখে আমাদের অনেকটাই ভালো লাগছে।
আর তোমরা যখন জঙ্গল থেকে দু এক কিলোমিটার দূরে যাবা তখনই তোমরা গ্রাম দেখতে পারবা। ভাই জঙ্গল তেমনটাও বড় না। তো অনেক তো হইলো তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিয়ে কথা। এবার এখানে কিছু মোটো ব্লগিং করা হয়েছে, তো চলো তোমরা মোটো ব্লগিং দেখো।
অন্য রাস্তার দিকে চলে যাচ্ছি, যে ওই রাস্তার দিকে কিছু আমরা দেখতে পারবো না কি দেন যদি আমরা দেখতে পারি তাহলে তোমরা অবশ্যই দেখতে পারবা গাইস। সোজা তাছাড়াও সোজা সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ চলো।
হুম হুম হুম
ও
যাবো
হ্যাঁ, ওটা কি যেন না বর্ডারের ভিতর এখন
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে ওই পাশে মনে হয় ভাই। সত্যি আলতা দিকের রাস্তাটা মারাত্মক ভাই, মারাত্মক। চলো তো প্রথমে এই দিক থেকে ঘুরে আসি, দেন দেখি এই পাশে কী আছে, তারপর ওই পাশে কী আছে। এই পাশে মেবি যাওয়া যাবে না, রাস্তায় বৃষ্টি হয়ে গেছে, দেন কাদা। তো তারপরে একটু যাওয়ার চেষ্টা ট্রাই করি, যদি যেতে পারি যাবো, না যেতে পারি তো করার কিছু নাই, পিছলে গেছে ভাই। এদিকে যাওয়া যাবে না,
যেদিক দাঁড়ালাম ওই দিক দিয়ে
ঘোরাটাই তো মুশকিল হবে তাছাড়াও। তো ভাই এই এই রাস্তাতে আইসা একবারে ফুল লেভেলের একটা বিপদের মধ্যে পড়ে গেছি, না রিটার্ন নিতে পারতেছি না স্পেস বেশি আছে যে গাড়িটা ঘুরাইবো সেরকমও কোনো সিচুয়েশন নাই। আর একদম জঙ্গলের মাঝ বরাবর চলে আসছি ভাই, যেদিকে যাওয়ারও আর কোনো সিস্টেম পাচ্ছি না। তো আমরা এখন যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে আমরা চলে যাবো।
তো ভাই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে, কারণ আলতাদিঘিতে দেখার মতো আর কিছুই নাই, যা যা ছিল তা সব কিছুই তোমাদেরকে দেখাইছি। আর ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে ভাই অফুরন্ত ভালোবাসা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও এবং ভিডিওটিতে একটা লাইক একটা কমেন্ট তো অবশ্যই করবা, আর বেল আইকনটি অন করে দাও যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে চলে যায়।